রাধে রাধে বন্ধুরা। তো আজকে আমি Mahaavtar narsimha বইটা দেখে আসলাম। তো সেটার বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব, বইটা কেমন লাগলো। তো স্টোরি তো আপনারা সবাই জানেন, প্রহ্লাদ আর হরকশ্যপের স্টোরি। তো স্টোরি তো সবাই জানো। তো এখানে দেখতে খুবই ভালো লাগছে, ভিএফএক্সও ভালো, সব কিছু ভালো লাগছে। আর এই বইটা দেখে আমি এমন ফিল করছি যে যেমন সাইয়ারার সময় সবাই কান্নাকাটি করছিল সিনেমা হলে, তেমনই এই বইটা দেখে মানুষ উঠে লাফিয়ে হরিনাম জপ করছে। এই বইটা মানুষকে হিন্দু ধর্মকে জানার জন্য দেখা উচিত। আর এই বইটা সবাই দেখে হরি হরি করছে যে আমাদের ভগবান আছে। এই বইটা দেখা উচিত আমাদের নিজেদের ধর্মকে জানার জন্য, কি আমাদের ভগবানকে বা এইসব বই দেখা উচিত। তো বই স্টোরিটা সবাই জানে কি হয়, কিন্তু ভিএফএক্স সব কিছু হেভি। তো অনেক যেমন আদিপুরুষ নিয়ে অনেক এক্সাইটেড ছিলাম, সেটা অনেকই করেছে। অনেক বই দেখেছি এর আগে, কিন্তু এই বইটা বেস্ট, খুবই ভালো লাগলো বইটা দেখে। আর বইটা দেখে এক মিনিটও চোখের পলক সরাতে পারবে না। আর বইটা দেখে হল থেকে বেরানোর সময় সবাই হরি নাম জপ করতে করতে বেরায়, খুশিতে লাফাতে লাফাতে বেরাচ্ছে হরি হরি করে। তো এতটাই বইটার হিট, তো বইটা খুবই ভালো লাগছে। আর বন্ধুরা, তোমরা যদি বইটা না দেখে থাকো, এখনই বলবো সিনেমা হলে গিয়ে বইটা দেখো। এমনি বাড়িতে বসে বা পরে টিভিতে এসে গেলে দেখে লাভ নেই, সিনেমা হলে এই বইটা দেখার আসল মজা আছে। তো আমি বলবো বইটা সিনেমা হলে গিয়েই দেখো। তো এতটাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দেবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।